পৃথিবী থমকে গেছে, হারিয়েছে চিরচেনা রূপ। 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 থেমে গেছে কোলাহল, ভেঙে গেছে মনোবল, থেমে গেছে কোলাহল, ভেঙে গেছে মনোবল, অদৃশ্য ইশারায় সব নিশ্চুপ। ইয়া নাফসি ইয়া নাফসি শুনে চিৎকার, অদৃশ্য কেউ যেন বলছে ডেকে, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার। পৃথিবী থমকে গেছে, হারিয়েছে চিরচেনা রূপ। পৃথিবী থমকে গেছে, হারিয়েছে চিরচেনা রূপ। থেমে গেছে কোলাহল, ভেঙে গেছে মনোবল, থেমে গেছে কোলাহল, ভেঙে গেছে মনোবল, অদৃশ্য ইশারায় সব নিশ্চুপ। ইয়া নাফসি ইয়া নাফসি শুনে চিৎকার, অদৃশ্য কেউ যেন বলছে ডেকে, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার। ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। বিপদের ঘন ঘটায় আজ দেখে দেখে, আশার আগামী যেন ধূসর ফিকে। বিপদের ঘন ঘটায় আজ দেখে দেখে, আশার আগামী যেন ধূসর ফিকে।
বিষাদের কারাগারে বন্দি সবে, বিষাদের কারাগারে বন্দি সবে, বড় দুর্যোগ আছে মানবতা। ইয়া নাফসি ইয়া নাফসি, অদৃশ্য কেউ যেন বলছে ডেকে, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার। ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। ক্ষণিকের রং চটা লাজ না সুখে, দুঃখের সুনামি প্রভু দিয়েছ একে। ক্ষণিকের রং চটা লাজ না সুখে, দুঃখের সুনামি প্রভু দিয়েছ একে। আজাবের করিডোর কাঁদছে খুবই, আজাবের করিডোর কাঁদছে খুবই, হে রাজা ধীরাজ চাই দয়া তোমার। ইয়া নাফসি ইয়া নাফসি, অদৃশ্য কেউ যেন বলছে ডেকে, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার, বলো আজ রাজত্ব কার। পৃথিবী থমকে গেছে, হারিয়েছে চিরচেনা রূপ। পৃথিবী থমকে গেছে, হারিয়েছে চিরচেনা রূপ। থেমে গেছে কোলাহল, ভেঙে গেছে মনোবল, থেমে গেছে কোলাহল, ভেঙে গেছে মনোবল, অদৃশ্য ইশারায় সব নিশ্চুপ। ইয়া নাফসি ইয়া নাফসি, অদৃশ্য কেউ যেন বলছে ডেকে, বলো আজ রাজত্ব কার, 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 বলো আজ রাজত্ব কার। ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি।
শুনলেন, এটা একদম নরম সুরের গজল, কারণ হ্যাঁ গরম নরম আমাদের কাছে সব রকম থাকে। আমরা না ওই ট্রেনে দেখবেন ঝালমুড়ি বিক্রি করে না, এটা আমার টিনের একটা বাক্স করে, একটাই দেখবেন লঙ্কা, একটাই পেঁয়াজ, একটাই শসা, একটাই মুড়ি, একটা আমের আচার। তো আমাদের কাছে সব রকম থাকে। মেন হচ্ছে দর্শকের নোয়ার ব্যাপার, কিভাবে নিচ্ছে সেটা। তো নরম গরম সব রকম দেওয়া হচ্ছে, দেখা যাক কোনটায় মানুষ ভেজে। ঠিক আছে, চলুন, এটা নরম হলো, আবার ইনশাল্লাহ দু একটা গরম হবে। একচি তোরা গরম হসনি, কি হয়েছে তোদের? ঠান্ডা লেগেছে নাকি? সব শুয়ে পড়ছিস কেন? কিভাবে কি কখন এসছিস? সেই সকালবেলা এসেছিস? কখন? সন্ধ্যাবেলা, তাই তো? হ্যাঁ, ওই জন্য ঘুম পাচ্ছে। হ্যাঁ, হেলুয়া হেলুয়া কোথায় পাবো আমি? এই তকবির হবে, শুয়ে শুয়ে হবে একবার তকবির, ওই দেখি না রে তকবির।
এই করছি ওঠ, তোরা ওঠ, ওরম করিস না, ওঠ, নইলে বাড়ি চলে যাওয়া ছাড়া লাইন নেই, মুড নষ্ট হয়ে গেছে বাবা। আমি যখন পানি খেতে বসলাম, আমি বললাম যে একটা গজল ওরা গাইবে, আমি উঠবো, তাতেই দেখলাম মাঠ ফাঁকা। কি অবস্থা বলো তো নিশায়, এরকম মুড নষ্ট হয়ে যায়, যেই একটুখানি বসলাম মাঠ ফাঁকা হয়ে গেল। তো এইগুলো তো একদম উচিত নয় না। আমরা দূর থেকে আসি, এই আপনারা তো গ্রামের মানুষ, যে আমার মায়েরা যারা চলে যাচ্ছেন, আপনারা তো বাড়ি যাবেন আর শুয়ে পড়বেন। এখন আমাদের কি হবে বলেন তো? আমরা এখন গজল করব, গিয়ে রেস্ট করব, তবে এতটা পথ যাব, তারপর বাড়ি গিয়ে কখন ঘুমাবো আল্লাহই ভালো জানে। একটা দিন তো একটু আপনারা বসতে পারেন, কিন্তু মানুষের ধৈর্য নেই একদম। এটা যদি আবার ডান্স হতো, বাদাম বাদাম হতো, তাহলে মানে মানুষ থাকতো। একটু উঠে বস করছি, একটু তকবির দিতে থাকবে, না রে তকবির। এগোচ্ছি, আমি তোদের ওখানে বসে বসে গজল করবো, যদি সব উঠে বসিস আমি তোদের ওখানে যাব, দেখি জোশ আসে কিনা মানুষের। সব একটু উঠে ঝেড়ে কেসে বসতে দেখি, সব ঝাড় ঝেড়ে কেসে বস দেখি, ঝেড়ে কেসে বস। এ ওটা তোল। আচ্ছা ওর তুলতে না, এমনি উঠে যাবে, তোরা জোরে আওয়াজ দিলে উঠে যাবে। তোরা যদি জোরে আওয়াজ দিস আমি আর কোনো দিকে দেখবো না, আমি তোদের কাছে যাবো, তোদের নিয়ে গজল বলবো ইনশাল্লাহ। তোদের ওখানে যাবো আমি ডাইরেক্ট, ঠিক আছে? লং করো সবাই মিলে। তখন একটা জোশের গজল ধরলাম, আমাকে বললো গানের নকল, আমি ওই জন্য জোশ টোশ সব ছেড়ে দিলাম। ভাবলাম যে ঘটনামূলক কি হবে তাহলে। অ্যাকচুয়ালি গানের নকল গজল তো আমি গাই না, তারপরও হয়তো কেউ বলেছে ভাইকে, তো ওই জন্য ভাই আমাকে বললো বলে গজলটা বন্ধ করে দিলাম। ওগুলো হচ্ছে জোশের গজল, জোশ আনার জন্য। ওটাকে তোল, সবাই মিলে হবে দেখি। तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ पुकारो या। তোরা আমার দিকে বলবি নি তোরা? ছেড়ে দেবো, ছেড়ে দেবো, গজল ছেড়ে দেবো, আওয়াজ দিবি না ছেড়ে দেবো? এখন বাড়ি যাওয়া ছাড়া উপায় নেই, জোরে হোক।
পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ।
আমি তোদের ওখানে যাব, সত্যি বলছি। এখন আমি নিচে যাবো, গিয়ে তোদের ওখানে বসে বসে গজল গাইবো। তা তোদের যে আওয়াজ দেখছি আমার যেতে ইচ্ছে করে না। আমি কি যাবো তোদের ওখানে? যাবো আমি ওখানে গিয়ে বসবো? তা যদি আমাকে নিয়ে যেতে হয়, ওখানে যদি বসতে হয়, তাহলে তো জোরে আওয়াজ দিতে হবে, নাহলে আমি কোন ভরসায় যাবো? এই বাচ্চাটা তোল, বল বল, সেই সময় হয়ে গেছে, ওঠ। মুরব্বি মুরব্বি, ওঠ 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 ওঠ, সবাই মিলে দেখি।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा अपने दिल चर्चा, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ पुकारो या रसूलुल्लाह या हबीबल्लाह, पुकारो।
আওয়াজ হচ্ছে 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 হচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও, আর একটু জোরে হবে না? পেছনে বাচ্চাটা, এই এই ও কি করছে? ওই ছেলেটা কি করছো? তুমি বলো না। হ্যাঁ গছি, তুমি বলো না। এরপরে একটাই গজল গাইবো, বুড়িমা বলে আমি শেষ করে দেবো, ঠিক আছে? আর কোনো গজল আমি গাইবো না। জোরে একবার দে বাবা, সত্যি বলছি, তোদের হাতে না ধরে পায়ে ধরে বলি। এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো কইছে তো না আয় না এখানে, তোদের মা বারণ করেছে, এখানে আয়, চলে আয়, ফের ফিরিয়ে আসি, আয় চলে আয়। যে লোকগুলো চলে গেছে না আবার ছুটে আসে, একবার জোরে দিন, আবার পাল্লা না, আবার বিস্ময় বলে ফুল চার্জ দিয়ে নাও, ঝেড়ে কে শোট দেখি, ঝেড়ে শোট একদম উঠে একদম চলো দেখি।
ইয়া রাসূলুল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ
আমি যাব, আমি যাব, আমি যাব, আমি যাব, যাব।
रसूल अल्लाह या हबीब अल्लाह पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। तुम करके उनका चर्चा
चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा,
ऊंचे में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या हबीब अल्लाह, पुकारो या
हबीब अल्लाह।
या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद,
মারহাবা, জোরে বলতে হবে, মারহাবা, হাত তুলে।
सरकार की आमद,
মারহাবা বলতে হবে জোরে, নইলে চলে যাবো। যদি জোরে না হয় চলে যাবো।
सरकार की आमद, दिलदार की आमद, और ऊंचा बोलो बोलो, दीवानो बोलो बोलो, और ऊंचा बोलो बोलो, सब मिलकर बोलो बोलो, और ऊंचा बोलो बोलो, सब मिलकर बोलो बोलो, आवाज निकालो और ऊंचा बोलो बोलो, आका की आमद, दाता की आमद, पुरनूर की आमद, हुजूर की आमद, सब मिलकर बोलो और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, मरहबा या रसूल अल्लाह। पुकारो ला या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है।
গাইয়ে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই বলো ইয়া।
মাশাআল্লাহ, ঘুম ভাঙবে, ঠিক আছে। আর একটা ছন্দ গাইবো, জোরে মার হাওয়া বলতে হবে, বললেই ঘুম ভেঙে যাবে ইনশাআল্লাহ। আর ঘুম ভেঙে গেলে দেখো, সে দেখো খালি ছিল না, ভরে গেছে, দেখেছো, তাই না? হ্যাঁ, তো ওই জন্য এরকম মাঝে মাঝে একটু দিতে হয়, না দিলে একটু হয় না। আরো জোরে হবে, একবার গাইবো, ঠিক আছে? সবাই মিলে হবে ইনশাআল্লাহ। বলো সবাই, বসো। আমাকে তো দেখা যাচ্ছে, আমি কি বেটে মানুষ নাকি? বসো, আমাকে তো দেখা যাচ্ছে। হাত উঁচু করে সবাই মিলে দেবে। দেখো ইউটিউব হচ্ছে, দেখো এই দেখো সবাই ইউটিউবাররা আছে এখানে। এই ইউটিউব এদের চ্যানেলগুলো কোথায় কোথায় যাবে জানো? বাংলাদেশ কোথায়, সেই আসাম, বীরভূম, সব সারা জায়গার মানুষেরা দেখবে এই গজল। তোমাদেরকেও দেখা হবে, তোমাদেরকে ওর মধ্যে দেখানো হবে, ঠিক আছে? জোরে জোরে হাত তুলে নবীর শানে হবে, দেখি।
या रसूल अल्लाह कहना रे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद, दिलदार की आमद, और ऊंचा बोलो बोलो और ऊंचा बोलो बोलो, दीवानो बोलो बोलो और मिलकर बोलो बोलो, दीवानो बोलो बोलो और ऊंचा बोलो बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो और ऊंचा बोलो और ऊंचा बोलो और ऊंचा बोलो बोलो या रसूल अल्लाह या हबीब अल्लाह। সবাই বলো বলো রাসূলুল্লাহ या अल्लाह। पुरनूर है ज़माना सुबह सबे बिलादार, पुरनूर है ज़माना, पुरनूर पुरनूर नूर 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 है ज़माना सुबह सबे बिलादार। पर्दा उठा है किसका सुबह सबे बिलादार, पर्दा उठा है किसका सुबह सबे बिलादार। पुरनूर है ज़माना सुबह सबे बिलादार, पुरनूर है ज़माना सुबह सबे बिलादार। पर्दा उठा है किसका सुबह सबे बिलादार, पर्दा उठा है किसका सुबह सबे बिलादार। आई नहीं हुकूमत सिक्का नया चलेगा, आई नहीं हुकूमत सिक्का नया चलेगा। आलम में रंग बदला सुबह सबे बिलादार, आलम में रंग बदला सुबह सबे बिलादार। 12 रबीउल अव्वल तेरे झलक के सदके, 12 रबीउल अव्वल तेरे झलक के सदके, 12 रबीउल अव्वल तेरे झलक के सदके। चमका दिया नसीबा तेरे झलक के सदके, चमका दिया नसीबा तेरे झलक के सदके। तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचा में ऊंचा नबी का झंडा, ऊंचा में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा हर घर में लहराओ, पुकारो या हबीब अल्लाह। সবাই বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নূর নবী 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 এসেছে।
একটু লং করো।
নূর নবী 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 নূর নিয়ে নিয়ে নূর নবী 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 নূর নিয়ে নিয়ে, তাই বলে কুল কায়নাত, তাই বলে কুল কায়নাত, খুশি দোলে দোলেছে। আসসালাতু ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী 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 নবী।
এরা কি বলবে এরা নিজেরাই জানে না। বলছি নূর নবী এসেছে, কি বলবে? ঘুম ভেঙেছে আগে বলো, ঘুম ভেঙেছে না আমি ঘাড়ের উপর লাফ মারবো এবারে, কি করবো? আমি লাফ মারলি তোদের কিচ্ছু হবে না, কিন্তু মোটা লাফ মারলি কুড়ি পয়সা হয়ে যাবে সব একদম। না না বাস্তবিক আমি যদি এখানে এখন লাফ মারি তোদের কিচ্ছু হবে না, কিন্তু মোটা যদি ফেলে দেই ওখান থেকে সব কুড়ি পয়সা হয়ে যাবে, আর বাঁচার লাইন নেই, তাই না? ওই জন্যই বলে একটু কম খা, খায় না কম বুঝলি, যেখানে যায় ঠুসে খায়। এখন যাই হোক সে খা খা খায় খাক, অসুবিধা নেই। এখন মুরব্বি পানা মানুষ একটু খাচ্ছে খাক, জোরে হবে। নূর নবী এসেছে, ঠিক আছে?
নূর নবী নবী
এই করছি, এই তুই একটু বল, এই তুই ওরম কেন সোনামণি, নতুন নতুন বুঝছে না, জোরে হবে।
হবে। নূর নবী নবী নূর নিয়ে নূর নবী নবী নূর নিয়ে, তাই বলে কুল কায়নাত, তাই বলে কুল কায়নাত, খুশি দোলায় দোলেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী নবী নূর নিয়ে।
এই দাঁত ফোকরা তুই ওর দেখে একটু উঠে দাঁড়া, ও তুই ওঠ ওঠ ওঠ। আরে মারবো না এদিকে, তুই একা বলবি তো এসেছে, ওদের দেখিয়ে দে একদম, দেখি আমরা দুই ভাই মিলে গাই। হ্যাঁ
নূর নবী নবী নবী।
বললি গালাগালি দিলি, কি বলেছিস? এসেছে বলেছি, ভালো করে বল।
নূর নবী নবী।
হ্যাঁ এইরকম জোরে দিতে হবে। এই দেখ ঘুমাচ্ছিল না, এ ঘুমাচ্ছিল তো, হ্যাঁ দেখেছো ঘুম টুম সব। কই তুই ঘুমাচ্ছিলি বাবা? আর একটু জোরে বল, ঘুম টুম সব দেখিস কোথায় পালাবে।
নূর নবী নবী নূর নিয়ে নূর নবী নবী নূর নিয়ে, তাই বলে কুল কায়নাত, তাই বলে কুল কায়নাত, খুশি দোলে দোলেছে। সরকার কি আমদ,
মারহাবা জোরে বলতে হবে, মারহাবা।
सरकार की आमद, सरदार की आमद, जरा प्यार से बोलो और ऊंचा बोलो और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो मरहबा मरहबा या मुस्तफा मुस्तफा मुस्तफा, मरहबा या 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 मुस्तफा। नूर नबी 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 नूर नूर नूर।
তোদের মধ্যে কারা কারা ঘুমোচ্ছে আমি প্রমাণ পেয়ে যাব। যারা যারা ঘুমোচ্ছে তারা উল্টো পাল্টা বলছে, আমি বুঝতে পারছি। আর যারা যারা জেগে আছে তারা সঠিক বলছে, নূর নবী এসেছে বলছে। আর যারা যারা ঘুমোচ্ছে উল্টো পাল্টা বলছে, দেখবি এই দেখ,
নূর নবী নবী নূর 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 নবী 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 মোদি সরকার সরকার সরকার।
দেখিস, আমি বললাম না এর মধ্যে কয়েকটা ঘুমোচ্ছে, এরা হুতোষে পড়ে মেরে যাচ্ছে, চোখ বন্ধ করে স্বপ্নের মাধ্যমে মেরে যাচ্ছে এরা, <laughs> তাই না? গজলে মন থাকতে হবে, ঠিক কি না? আর খুব বেশি হলে এখন কটা বাজে? 11:30 11:45 বাজে। আমরা খুব বেশি হলে 12:30 পর্যন্ত আছি। একটু আনন্দ করে বাড়ি যাই, জীবনে তো আর আসতে পারবো না মনে হয়, তাই না? আর আসতে পারবো এখানে? সবাই মিলে লাস্ট একবার হবে, আমি উপরে চলে যাবো, গিয়ে বুড়িমাটা গাইবো, ঠিক আছে? জোরে হবে।
যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা,
গাইবি নি? তুই পারবি নি? কি মেয়ে, তা দাঁড়া এখান দাঁড়া।
যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, তার কারণে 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 এমনই তার মর্যাদা। নূর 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 বলো নূর নবী নবী, বলো চাঁদের নবী নবী, বলো মায়ের নবী নবী, বলো সবার নবী নবী, বলো মোদের নবী নবী, বলো তাই বলে গুলগা এরা এই বলে গুলগা এরা খুশি তোলে তোলেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু ইয়া হাবিবাল্লাহ। आमद हुई है उनके सब जुल्मतें छटी है, आमद हुई है उनके सब जुल्मतें छटी है, आमद हुई है उनके सब जुल्मतें छटी है, आमद हुई है उनके सब जुल्मतें छटी है। आज दीवानों मिलकर बोलो आ गए सरकार, खुशियां मनाओ धूमे मचाओ, खुशियां मनाओ धूमे मचाओ, खुशियां मनाओ धूमे मचाओ, आ गए सरकार, खुशियां मनाओ धूमे मचाओ, खुशियां मनाओ। দাবি যদি করো সবে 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 মোরা নবীজির গোলাম।
কারা কারা নবীর গোলাম হাত দা তুলে দেখিয়ে দাও। তোমরা সব নবীর গোলাম। আর পুকুর ধারে সোনামণির জন্য তাকিয়ে থাকে কারা কারা হাত তোল দেখি। যারা পুকুর ধারে গিয়ে সে সোনামণি জানলায় আছে কিনা এরকম দেখে গিয়ে মেরে মেরে ওই মাল কটা হাত তোল দিন একটু দেখি বাবা। হ্যাঁ সোনামণি, তোমরা কিন্তু নতুন না, নতুন না, তোমরা সব বুঝছো, আমি জানি। এরকম বদমাইশ ছেলে আছে কিছু কিছু, তাই না? এরকম আছে না? স্কুলে গেলে দরদ একদম, ওরে বাপরে বাপ, সব বন্ধু হয়ে যায়। 5 বছর কচি, তোর কটা মেয়ে বন্ধু রয়েছে কচি?
তিনটে।
ওরে বাপরে, আমি কি বললাম? আমি মিথ্যা বলেছি? আমি জানি তো, আমি ঠিক জোনারে দাঁড় করিয়েছি তো। ও তিনটে মেয়ে বন্ধু রয়েছে স্কুলে, তোদের কটা করে আছে আল্লাহ ভালো জানে। ঠিক আছে, আমরা সবাই আজকে নবীর গোলাম, একসঙ্গে হবে।
দাবি যদি করো সবে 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 মোরা নবীজির গোলাম। রজনী সবাই পড়, রজন সবাই পড়, অধিক দরদ সালাম। নূর নবী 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 নূর নূর, বলো জানের নবী নবী, বলো মায়ার নবী নবী, বলো সবার নবী নবী, বলো তোমাদের নবী নবী, আগো আমাদের নবী নবী। তাই বলে কুল কায়নাত, তাই বলে কুল কায়নাত, খুশি দোলে দোলেছে সরকার কিয়াম কিয়াম, সরদার কিয়াম কিয়াম। जरा प्यार से बोलो बोलो, जरा जोर से बोलो बोलो, और मिलकर बोलो बोलो, आवाज निकालो निकालो, दीवानो बोलो बोलो, सब मिलकर बोलो बोलो, और ऊंचा बोलो मरहबा मरहबा या मुस्तफा मुस्तफा मुस्तफा, मरहबा या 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 मुस्तफा। आमद हुई है उनके सब जुल्मतें छटे हैं, आमद हुई है उनके सब जुल्मतें छटे हैं, आमद हुई है उनके सब जुल्मतें छटे हैं। आज दीवारों में बोलो आ गए सरकार, खुशियां मनाओ धूमे मचाओ, खुशियां मनाओ धूमे मचाओ, खुशियां मनाओ धूमे मचाओ, खुशियां मनाओ धूमे मचाओ।
যাক মাশাআল্লাহ, এরা আবার জেগে উঠেছে, লাভ মেরে নাকি? ঠিক আছে। একটু।